নমস্কার বন্ধুরা, বাংলা খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যে প্রতিবেদনটি করতে চলেছি সেটি যে পশ্চিমবঙ্গে দিন দিন হিন্দু মুসলমান বা বিভিন্ন আদার্স ধর্মের মধ্যে সাম্প্রদায়িক বা সম্প্রদায়গত যে সম্প্রীতি নষ্ট হচ্ছে বা সাম্প্রদায়িক বিভেদ তৈরি হচ্ছে সে বিষয় নিয়েই। আপনারা অলরেডি বিভিন্ন মিডিয়ায়, ইউটিউব মিডিয়ায় দেখেছেন যে ভরতপুরের এমএলএ হুমায়ুন কবির, টিএমসিপির যে হুমায়ুন কবির, যিনি যে মন্তব্যটি করেছিলেন একটা নক্কারজনক ঘটনা বা নক্কারজনক মন্তব্য বা দূষিত দূষিতমূলক মন্তব্য। ইনি উনি দেখছেন একদিন দায়িত্বপ্রাপ্ত এমএলএ, রানিং এমএলএ, তিনি সমাজসেবক, তিনি কীভাবে এসব মন্তব্য করতে পারেন? আপনারা ভাবেন। বিগত পাঁচ সাত বছর ধরে এই তৃণমূল সরকার আমলে দেখছি দুর্গাপূজা দুর্গাপূজার দশমীর দিন মানে ভাসান দিন হিন্দু মুসলমানের দাঙ্গা শুরু হচ্ছে, রামনবমীর দিন মিছিলের সময় দাঙ্গা শুরু হচ্ছে, সরস্বতী পূজা নিয়ে স্কুলে দাঙ্গা শুরু হচ্ছে। বিভিন্ন তৃণমূল সরকারের বিভিন্ন ব্যক্তিত্বের বা বিভিন্ন লোকের মন্তব্যতে দিনে দিনে বাংলা রাজনীতি, বিশেষ সম্প্রদায়গত সম্প্রীতি দূষিত হচ্ছে, নষ্ট হচ্ছে। তার চক্ষুষ প্রমাণ আপনারা দেখুন। হুমায়ুন কবির ভরতপুরের এমএলএ, তিনি বেলডাঙ্গায় যে কিছুদিন আগে একটা দাঙ্গা হয়ে গেল রামনবমী মিছিলের দিন, দুতলা বাড়ির উপর থেকে বা একতলা বাড়ির উপর থেকে বোমা, পেটো, বন্দুক, গুলি বিভিন্ন রকম আঘাত করা হয়েছে রামনবমী মিছিলের হিন্দুদের উপরে। তার পরিবেশেই প্রায় প্রসাদ প্রসাদ বাগদি নামে একজন ছেলে মারা গেছেন। এই দাঙ্গার ফলস্বরূপই এই শক্তিনগর বুথে বা কর্মী সম্মেলনে হুমায়ুন কবির একজন সমাজসেবক দায়িত্ব পালন অপদার্থ, তিনি কি বলছেন দেখেন, সাম্প্রদায়িক কীভাবে নষ্ট করছে দেখেন আপনারা।
আছে, কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি, রাজনীতি থেকে সরে যাব, শক্তিপুর এলাকায় বসবাস করা বন্ধ করে দেবো। এটা তোমরা হাতির পাঁচ পা দেখেছো, কিন্তু যদি ভেবে থাকো তিরিশ পার্সেন্ট লোক মুর্শিদাবাদ জেলায় আর আমরা সত্তর পার্সেন্ট, এখানে কামনগরে তোমরা বেশি আছো বলে কাজীপাড়ার মসজিদ ভাঙবে আর বাকি এলাকার মুসলমান ভাইরা হাত গুটিয়ে বসে থাকবে, এটা কোনোদিন হবে না। বিজেপিকে আমি হুঁশিয়ার করে দিয়ে বলছি, কোনোদিন হবে না।
কি বুঝলেন? উনি বলছে তিরিশ পার্সেন্ট হিন্দুদের, বলছে তিরিশ পার্সেন্ট হিন্দু ওই মুর্শিদাবাদ জেলায়, আর সত্তর পার্সেন্ট মুসলমান বা মুসলিমদের কথা বলছে উনি। যদি সত্তর পার্সেন্ট আক্রমণ করে তিরিশ পার্সেন্ট মানুষের উপরে, তাহলে তো আপনারা কোথায় যাবেন? আর যেই কথা যেই অঞ্চলের কথা বলা হয়েছে বা যে মুর্শিদাবাদ অঞ্চলের কথা হিন্দুদের বলা হচ্ছে, তারা বেশিরভাগই বাংলাদেশ থেকে এসে অনেকেই উদ্বাস্তু হয়ে, প্রথমত উদ্বাস্তু হয়ে প্লাস বাংলাদেশি হিন্দু প্রচুর আক্রমণ করে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ও ধর্মীয় আক্রমণ দ্বারা দ্বারা প্রভাবিত হয়ে বা আক্রমণ দ্বারা আক্রমণ আক্রমণিত হয়ে তার বাংলা ঢুকে ভারতে ঢুকেছে বা পশ্চিমবঙ্গে ঢুকেছে, এই বাংলায় ঢুকেছে, তাদের উনি হুমকি দিচ্ছেন। যদি অনেকটা হিন্দু নেতা বা বিজেপি নেতা বা অন্য একটা লোক তো হুমায়ুন কবিরকে যদি বলে আমরা আশি পার্সেন্ট আছি ভারতে, তোমার তিরিশ পার্সেন্ট মুর্শিদাবাদ, সত্তর পার্সেন্ট মুর্শিদাবাদে, আমরা আশি পার্সেন্ট ভারতে আছি, তোমার আঠারো পার্সেন্ট ভারতে, সতেরো পার্সেন্ট ভারতে আছো, কুড়ি বাইশ কোটি লোক। যদি অনেক মুসলমান ভাই বোনরা দাবি করে ষাট কোটি হয়ে গেছে, ভুল তথ্য। উইকিপিডিয়া উইকিপিডিয়া থেকে শুরু করে বিভিন্ন সমীক্ষা দেখেন আপনারা কত আছেন আপনারা। যদি বলে কেউ, যদি বলা উচিত না, সত্য আমরা আশি পার্সেন্ট আছি। সেনাবাহিনীতে চোদ্দো লক্ষ সেনাবাহিনী, পনেরো লক্ষ, আঠারো লক্ষ সেনাবাহিনী যা আছে ভারতে টোটাল নিয়ে, সেনাবাহিনীতে বেশিরভাগই হিন্দু, শিখ। তাহলে যদি পাঁচ হাজার সেনাবাহিনী নামিয়ে দেয় মুর্শিদাবাদ কী হবে? এগুলো বলা উচিত না, আমি বারবার বলছি। আপনার যে অপদার্থ, যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার যে দূষিতমূলক বক্তব্য আপনার হুমায়ুন কবিরের এমএলএ ভরতপুরের, যে শক্তিনগর কর্মী সম্মেলনে করেছেন, এই ভিডিও দেখালাম আপনাদের। আমি বলছি কি, নির্বাচন কমিশনের কাছে আমি অনুরোধ করছি ওনাকে গ্রেপ্তার করা হোক। বাংলা খবর থেকে বলছি আমি, বা আমরা বলছি গ্রেপ্তার করা হোক ওনাকে। উনি এরকম মন্তব্য আবার করবেন, আবার এরকম বক্তব্য রাখবেন উনি বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে। এতে হিন্দু মুসলমানের যে ভাই ভাই, যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবে, দাঙ্গা শুরু হবে। উনি মতো মতন গুন্ডা, উনি অনেক লোককে মেরেছে, কিন্তু ওনার থেকে ভয়ঙ্কর এই হুমায়ুন কবির মতো লোকেরা, ওনাদের থেকে ভয়ঙ্কর। ওনার পাঁচজন মানুষ মেরেছে, আর ইনি যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, গ্রাম টু গ্রাম জ্বালিয়ে দেওয়ার কথা যদি লাগে না, গ্রাম টু গ্রামে। আজকে এই ভাইরাসের মতো এগুলো, যে শক্তিনগরে আক্রমণ করলো মুসলমানরা হিন্দুদের উপরে, তার প্রেক্ষাপট গিয়ে বিহারে পড়লো, বিহারে মুসলমানদের উপরে আক্রমণ করলো হিন্দুরা, বিহার উত্তরপ্রদেশে আক্রমণ করলো হিন্দু, হিন্দুদের উপরে আক্রমণ করলো মুসলমানরা, বা মুসলমানের উপরে আক্রমণ হিন্দুরা করলো, গ্রাম টু গ্রাম জ্বালিয়ে দেবে। দক্ষিণ ভারতে আক্রমণ হলো, এরকম করতে গিয়ে বাংলাদেশে আক্রমণ হলো, বাংলাদেশে মুসলমানদের উপরে মুসলমানদের আক্রমণ করলো হিন্দুদের উপরে, ভাইরাসের মতো এগুলো। ওনাকে ইমিডিয়েটলি গ্রেপ্তার করা হোক, ওনাকে বিশেষ করে ভোটের কয়েকদিন জেলে রাখা হোক। উনি আবার আবার এরকম বক্তব্য রাখবেন। আমি বাংলা খবর থেকে এই নির্বাচন কমিশনকে রিকোয়েস্ট করছি। উনি বিভিন্ন সময় বিভিন্ন সময় বিতর্কিত মন্তব্য করেন টিএমসিপি দলের হয়ে, তিনি বিষ ছড়াচ্ছেন ওনারা। টিএমসিপি বিভিন্ন কেন্দ্রীয় নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বিভিন্ন সময় এরকম বক্তব্য রাখে। যেমন আমাদের মেয়র, কলকাতা মেয়র ফিরহাদ হাকিম পাকিস্তান বলে কদিন কদিন পরে আমরা ষাট পার্সেন্ট সত্তর পার্সেন্ট হয়ে যাবো, পাকিস্তান হয়ে যাবে। এটা মগের মুলুক নাকি? কাশ্মীর কী হয়েছে? পাকিস্তান হয়ে গেছে? কাশ্মীরে পাঁচ বছর ধরে এখন ঢিল ছুড়ে কেউ? কাশ্মীর কাশ্মীর উপত্যকা, হিন্দু, জম্মু উপত্যকাতে হিন্দুরা বেশি, কাশ্মীর উপত্যকায় then eighty percent ninety percent মুসলমান, সেখানে কী হয়? কিছু হচ্ছে? সেটা করে দিয়েছে সব। আর সত্তর পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কিছু হয় না, বুদ্ধি দিয়ে কিছু হয়। ইসরায়েল কত দেশ? এক কোটির দেশ। একটা উদাহরণ দেবো, ইসরায়েল এক কোটির দেশ, চারবার যুদ্ধতে পরাজিত করেছে আরব রাষ্ট্রগুলোতে। যদি আমেরিকা, ইউরোপের পশ্চিম দেশ পশ্চিমী দেশগুলো সাহায্য করে, যদি সাহায্য নাও করে তাও একা ফেলে দেওয়ার ক্ষমতা আছে এদের। এক কোটির দেশ, এদের ব্রেনে কথা বলে, সংখ্যা দিয়ে কিছু হয় না। আরব দেশগুলো তো প্রচুর লোক, কী করতে পেরেছে এক কোটি লোকের দেশকে?
সেই লোক তিরিশ পার্সেন্ট সত্তর পার্সেন্ট বলবেন না, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবেন না। আমি তাই রিকোয়েস্ট করছি বাংলা খবর মাধ্যম থেকে বা মাধ্যমে বা আমার ইউটিউব চ্যানেল থেকে, আপনি ইমিডিয়েটলি নির্বাচন কমিশনার ওনাকে গ্রেপ্তার করুক। উনি এরকম উগ্রপন্থা বা বীজ ছড়াবে বিভিন্ন মিটিং মিছিলে গিয়ে, এতে পশ্চিমবঙ্গের হিন্দু মুসলমানদের সাম্প্রদায়িক সম্প্রীতি ভাই ভাই সম্প্রীতি নষ্ট হবে। এটা বলে আমার বক্তব্য শেষ করি। নমস্কার।